সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমার বাংলাদেশের মুসলিম ভাইরা সবাই আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। এবং ইন্ডিয়ান দাদারা আপনারা নমস্কার, সবাইকে জানাই আদাব। তো আজকের যে আলোচনাটা করতে আসলাম সেইটা হচ্ছে বর্তমান বাংলাদেশ, ভারত, বিভিন্ন দেশে বেগুনের চাহিদা ব্যাপক পরিমাণ, যেহেতু একটা সবজি সেহেতু ব্যাপক পরিমাণ চাহিদা, এবং এই বেগুন চাষ অনেকেই করে না, আবার অনেকেই করে। তো কিছু কিছু জায়গায় বেগুন চাষ করতে গিয়ে তারা ঝুঁকির মুখে পড়ছে, বেগুন গাছের কোনো মাছি তাড়াতে পারছে না বা জাপ তাড়াতে পারছে না। এই বেগুন গাছের কিছু লাল জাব আছে, কিছু সাদা জাব আছে, কিছু হলুদ হলুদ চেলা জাব বলে ওইটা আছে, বিভিন্ন প্রকারের চষি পোকা আছে। তো আমরা এইগুলা জন্য আমরা এক একটা জাবের জন্য আমরা এক একটা বিষ ব্যবহার করি, তাতে আমাদের খরচ পড়ে যায়। মনে করেন যদি একদিন জাবের ঔষধ স্প্রে করতে হয় তাহলে 500 থেকে 700 টাকা আমাদের খরচ হয়ে যায়। তো আমি যে কারণে আসলাম সেইটা হচ্ছে শুধু একটা মাত্র বিষ আপনাদেরকে সাজেস্ট করব। সেই একটা বিষে আপনাদের সাদা মাছি, শশী পোকা, হলুদ জাব, লাল জাব, চেলা জাব, কালো জাব সব মরবে। তো কি ভালো না? একটু ব্যবহার করে দেখা যায় না? আমি কোনো কোম্পানির ডিও বা মাঠকর্মী কিছু না, আমি একজন চাষি। যদি প্রত্যেকটা জাবের জন্য আলাদা আলাদা বিষ দেওয়া লাগে তাহলে তো আমাদেরই ক্ষতি, তাই না? আমাদের একটা ব্যয়বহুল খরচ পড়ে যায়। তো আমরা যদি মাত্র 150 বা 200 টাকার একটা ঔষধ দিয়ে আমরা সমস্ত জাব যদি দূর করতে পারি 150 বা 200 টাকার একটা ওষুধ দিয়ে, তা কি ভালো না? আমরা তাহলে সেইটা ব্যবহার করব, আমাদের আর্থিকভাবে লাভবান হব। তো এত কথা বলার দরকার নাই, আমরা ডাইরেক্ট চলে যাব কি ঔষধ সেইটা। তো সেইটা কি ঔষধ? সেইটা হচ্ছে অ্যাসাটাপ, বাংলাদেশের একটা সুনাম ধন্য কোম্পানি, অটো কোম্পানির অ্যাসাটাপ। তো আপনি এবারে নাম শুনলেন, নাম শুনে তো মনে হয় চলে যাবেন যে অ্যাসাটাপ এবারে কিনে স্প্রে করব। ভাই আমি তো বলেছি যে সব ধরনের জাব যাবে, তো আপনি অ্যাসাটাপ দিলে কিভাবে আপনার সব ধরনের জাব যাবে এইটা আপনার জানা লাগবে। নিয়মটা তো অবশ্যই আপনার জানা লাগবে, নিয়ম না জেনে যাবেন না। নিয়ম না জেনে গেলে আপনার হিতে বিপরীত হবে, গাছের পাতাগুলো ঝরবে, ঠিক আছে? তো এইটা ব্যবহার করতে হলে আপনি খুব সকালে সূর্য উদয়ের আগে, কারণ বাংলাদেশের 100% চাষিরাই জানে না যে জাবের বিষ স্প্রে করলে ফুল ঝরে যায়।
আর ফুল পরাগায়নের একটা টাইম আছে, যেটা হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। এটা হচ্ছে পরাগায়নের টাইম। এই টাইমের মধ্যে ফুল, পুরুষ ফুল থেকে মৌমাছি বা আপনার ভ্রমর নারী ফুলে যায়, যার কারণে আপনার ফুলটা ফলে পরিণত হয়। তো এই পরাগায়নের টাইমে আপনি যদি স্প্রে করেন তাহলে আপনার ফুল ঝরে যাবে। তো কাজ যা তাড়িয়ে কি করলেন যদি ফুলই ঝরে যায়? তো আমি এত কথা বাড়াবো না। সেটা হচ্ছে আপনি সকাল টাইমে স্প্রে করবেন, সূর্য উদয় হওয়ার আগে। আপনি যদি একদিনে না পারেন দুই দিনে স্প্রে করেন, সূর্য উদয় হওয়ার আগে আপনি স্প্রে করবেন। আপনি প্রতি লিটার পানিতে দিবেন 2 গ্রাম, প্রতি লিটার পানিতে অ্যাসাটাপ আপনি 2 গ্রাম দিবেন। আর তার সাথে আপনি দিবেন 2 টাকা দামের যে কোনো কোম্পানির একটা করে শ্যাম্পু, প্রতি ঢপে একটা করে শ্যাম্পু। এটা সাদা মাছির খুব ভালো কাজ করে, মাত্র 2 টাকায় সাদা মাছির অনেক ভালো কাজ করে। একটা করে শ্যাম্পু, সানসিল্ক ক্লিয়ার, তারপরে ন্যাচারাল, যে কোনো একটা দিতে পারেন। তো প্রথমে বোতলের ভিতরে এই শ্যাম্পুটা বেশ ভালো করে আপনি ঘুলিয়ে নেবেন বা হাত দিয়ে চটকে মিশিয়ে নেবেন। নেওয়ার পরে আলাদা আর একটা বোতলে অ্যাসাটাপটা গোলাবেন, ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আপনি 5 মিনিট রেখে দেবেন। দেওয়ার পরে আপনার স্প্রে ঢপে দিবেন। দেওয়ার পরে আপনি জমিতে স্প্রে করবেন। আপনি নিয়মিত প্রথমে 2 দিন পরে স্প্রে করেন, তারপরে সপ্তাহে একবার স্প্রে করবেন। আপনার জমিতে কোনো ধরনের জাপ পোকা বা চষি পোকা যদি থাকে, আপনি কমেন্টে এসে আমাকে একটু গালি দিয়ে যাবেন। আমি একজন কৃষক, ফলাফল যদি না পাই ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো না। তো যদি ভিডিওটা ভালো লাগে ছোট ভাই মনে করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর কথাবার্তা ভালো লাগলে একটু লাইক করে দিবেন। আর আপনার অন্য যে কোনো বিষয়ে যদি জানার থাকে একটা কমেন্ট করবেন, ছোট ভাই যদি জানে অবশ্যই আপনাদেরকে জানাবে। আল্লাহ হাফেজ।